ইস, আজকে রাত 10টা বাজে। ইস, আজকে মুভি দেখে বেরোতে বেরোতে কত দেরি হয়ে গেল। সব বান্ধবীরা তো চলে গেছে, আমি এবার একা একা বাড়ি যেতে পারবো? রাস্তায় তো একটা গাড়ি ঘোড়া কিচ্ছু নেই। আমার তো খুব ভয় করছে। হে ভগবান, চারিদিকে এত অন্ধকার, শুনশান ফাঁকা রাস্তা, আমি কি করে বাড়ি যাব? মা তো আমাকে যেতে বারণ করেছিল সিনেমা দেখতে, তাও তো আমি জোর করে চলে এসেছি। এখন তো মাকে ফোন করেও বলতে পারবো না আমাকে নিতে আসতে। কি করব আমি এখন? আমার তো খুব ভয় করছে একা একা যেতে। মা গো, মোবাইলে তো চার্জও নেই, মনে হয় ফোনটা এক্ষুনি সুইচ অফ হয়ে যাবে। কি করব এই ফাঁকা রাস্তায়? বাড়ি যেতে তো এখনো 20 মিনিট সময় লাগবে। কি করব? রাম রাম, দেখো ঠাকুর, আমি যেন ঠিক মতো বাড়ি পৌঁছে যাই। এই মানু, তোর দিদি বাড়ি ফিরেছে রে?
না মা, দিদি তো এখনো বাড়ি ফেরেনি। দিদি তো বন্ধুদের সঙ্গে সিনেমা দেখতে গিয়েছে একা একা, আমাকেও নিয়ে গেল না। কত করে দিদিকে বললাম আমাকে সিনেমা দেখতে নিয়ে চল, একা একা চলে গেল।
কি, শ্যামলী এখনো বাড়ি ফেরেনি? দাঁড়া, ওকে একটা ফোন করি, দেখি কত দূর।
হ্যাঁ করো ফোন।
কি, ওর ফোন তো সুইচ অফ বলছে। দাঁড়া আরেকবার কেটে করি। ইস, ওর ফোন তো আবার সুইচ অফ বলছে রে। কি করা যায় বলতো এখন?
নিশ্চয়ই তোমার ফোন ধরবে না বলে সুইচ অফ করে রেখেছে।
ওকে কত করে বারণ করলাম রাত্রির বেলাতে সিনেমা দেখতে যাস না যাস না, আমার কোনো কথা যদি শোনে চলে গেল। এখন রাস্তাঘাটে যদি কোনো আপদ বিপদ হয় তখন কি হবে বলতো? আর আজ তো শুনেছি রাত 10টার পরে নাকি অটো স্ট্রাইক, ও তো গাড়ি ঘোড়া কিছুই পাবে না, ওকে তো সারা রাস্তা হেঁটেই আসতে হবে। কি করি বলতো? চল আমরা দুজনে মিলে আজকে ওর এমন একটা ব্যবস্থা করবো না ও যে ও রাতে সিনেমা দেখতে বেরোতেই ভয় পাবে।
ঠিক আছে মা, চলো আজকে দিদির একটা ব্যবস্থা করব।
ঠিক আছে চল আয় আমার সাথে।
হুম চলো।
ওটা কে দাঁড়িয়ে? সামনে তো কে একটা দাঁড়িয়ে আছে। আমার তো খুব ভয় করছে। ফোনটাও তো সুইচ অফ হয়ে গেছে, মাকে তো ফোন করতে পারবো না। এই যে শুনছো, কে তুমি?
আমি,
ও, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি এখানেই।
ও, তুমি একা একা এখানে কি করছো?
চল, আমি তোকে আমার বাড়িতে নিয়ে যেতে এসেছি। আয়
আমাকে তোমাদের বাড়িতে নিয়ে যাবে মানে?
চল, তোকে যেতেই হবে। আয় চল, আয় আয়।
এ বাবা, এইটা কে? আমার তো খুব ভয় করছে। রাস্তাতে তো আর কাউকে দেখতে পাচ্ছি না, ভূত নাকি? আমি তো মার মুখে শুনেছি এখানে নাকি রাত হলে ভূত ঘোরাঘুরি করে। ও আবার ভূত নয় তো?
আরে দিদি, দিদি, আমি এই দিদি।
বোন তুই? কিরে শ্যামলী? মা তুমিও?
কেমন ভয় পেলি বল? আজ যাবি রাতে একা একা সিনেমা দেখতে?
আমি কোনোদিনও যাবো না সিনেমা দেখতে। সরি মা, আমাকে ক্ষমা করে দাও। আমার একা একা আসতে খুব ভয় করছিল আর ফোনটাও সুইচ অফ হয়ে গেছিল। রাতের বেলায় বাড়ি থেকে বেরোলে না তুই এরকমই ভয় পাবি।
এবার থেকে যেখানে যাবি আমাকে নিয়ে যাবি, বুঝলি?
তুই আমাকে ভূত সেজে ভয় দেখাতে এসেছিস, আমি তো খুবই ভয় পেয়ে গেছিলাম, আমি এক্ষুনি অজ্ঞান হয়ে যেতাম। চলো এবার বাড়ি। ঠিক আছে চলো। উফ বাপরে, এতক্ষণ আমি শান্তিটা পেলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, আর এরকমই ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও, লাইক করতে ভুলো না।